ভিউ কম আসার কারণ অনেকে জানে না ভিউজ কেন তাইমা যায়। আর ভিউজ কম আসার কারণটা আমাদের জানতে হবে আগে, তারপরে আমাদের ভিডিও আপলোড করতে হবে। এখানে অনেকগুলো ভিডিও আপলোড করছি, সবগুলোর ভিউজ তাইমা গেছে। এটার মূল কারণটা আমি এখন বাইর করব, তার জন্য ভিডিওটি দেখতে আমার ভিডিওর সাথে থাকুন। আপনারা যারা আমার মতন ভিউস প্রবলেম নিয়ে ইউটিউবে অনেক বছর ধরে, পাঁচ বছর দশ বছর ধরে কাজ করতেছেন, সফলতা পাইতেছেন না, তাদের জন্য আজকের ভিডিও। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। এখন মূল টিউটোরিয়ালে আমি চলে যেতেছি। তার জন্য আমাদেরকে প্রথমে আগে বুঝতে হবে ইউটিউবের অ্যালগোরিদম, ইউটিউব যে কিভাবে আমাদের ভিডিওটা বুস্ট করে। এখানে দেখুন ড্যাশবোর্ড, কন্টেন্ট অ্যানালিস্ট, কমিউনিটি উপার্জন। আমি অ্যানালিস্টে চলে গেলাম। অ্যানালিস্টে আইসা দেখেন এই পাশে অনুপ্রেরণা, বাম পাশে। এখানে আমি আমার এখানে তিনটা ভিডিও এখানে শো করতেছে। তিনটা ভিডিও ইউটিউবের পক্ষ থেকে আমাকে অনুপ্রেরণা হিসাবে এখানে মাত্র পাঁচটি শর্ত পূরণ করলেই অনলাইন থেকে টাকা আয় করার সহজ সাইট এবং লেস্ট এবিলিটি অল ফটো জেনারেটর Y. দেখুন এইসব ধরনের ভিডিও বানানোর জন্য এখন আমি এগুলো দেখব না, আমি এখান থেকে সার্চ দিয়ে নিব আমি কি ভিডিও বানাইতে পারি, ভিউজ কেন তাই মাজায়, কিভাবে ভিডিও আপলোড করলে কপিরাইট হবে না, ইউটিউব লং ভিডিও কিভাবে আপলোড করব। এই টপিকের এই রিলেটিভ ভিডিওগুলো বানাইলে আমার চ্যানেলে সবচেয়ে ভালো র্যাঙ্ক করবে। তার জন্য এখানে আমাকে কিছু কিওয়ার্ড ইউটিউব নিজের পক্ষ থেকে দিচ্ছে। ফেসবুক কি বা ভিডিও কিভাবে আপলোড করব, ফেসবুককে কপিরাইট ভিডিও কিভাবে ডিলিট করব, হ্যাঁ এগুলো অনেক ভিডিও আমাকে এখান থেকে অফিসতে দিচ্ছে। আমি আবার এখান থেকে আমি সার্চ দিয়ে আনি ভিউজ ভিউজ এই যে আইসা বসে দেন ভিউ এখানে আমাকে তিনটা ভিডিও দিচ্ছে, কন্টেন্টের পাশে ফলো বাটন অ্যাড। হ্যাঁ, এখানে লিখছেন ভিউজ আসে না কেন টিকটকে। এই ভিডিওগুলো আমাকে বানাইলো, আমরা এই যে ভিডিওতে ভিউজ আসে না এই প্রবলেমটা আমরা দূর করতে পারবো। টিকটক ভিউ বাড়ানো বাড়ে না, হ্যাঁ, এরকম অনেকগুলো আমার কিওয়ার্ড দিয়ে দিছে। এবার আমি চার্জ দিয়ে দেখবো আমার মূল সিক্রেট আমি চলে আসছি। দেখুন এখানে আমি কোন ভিডিওটা বানাবো কোনটা বানাইবো না এখানে নির্ধারিত করে দিচ্ছি। বি এখানে আপনাদের যে যেসব ধরনের চ্যানেল আছে এইসব ধরনের কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ দিবেন। এই জায়গাতে আইসা আইসা সার্চ দিয়ে যেটা মাঝারি মাঝারি সংখ্যক লেখা আছে এই এই ভিডিওটা দিয়ে আপনি এই এই টাইটেলটা দিয়ে ভিডিও বানাবেন, ভিডিওতে আপনার ভিউজ আসবে, ভিডিও কখনো তাই মাঝাবে না, প্রচুর পরিমাণে আপনার লোক অ্যাক্টিভ হবে। এখানে লিখছে কম সংখ্যক, এরপরে লিখছে মাঝারি সংখ্যক, কম সংখ্যক, মাঝারি মাঝারি, W W B M E dot com video, YouTube dot com মাঝারি। আর এরপরে লিখছে how is video dot com. হ্যাঁ, এখানে অনেকগুলো আমারে কিওয়ার্ড দিয়ে দিছি। এইভাবে কিওয়ার্ড রিসার্চ করে আপনারা ভিডিও বানাবেন, ইনশাল্লাহ ভিডিওতে ভিউজ আসবে। এটা একমাত্র কারণ ভিডিও ভিউজ না আসার। এখন আমি দেখব কন্টেন্ট গ্যাপ, কন্টেন্ট গ্যাপে টিপ দিয়ে দিলাম। দেখুন অনেক সংখ্যক শর্ট এর কন্টেন্ট গ্যাপ আছে এখানে। বেন ডট কম, দেখুন বেন ডট কম, এখানে এইসব ভিডিওগুলো দিয়ে আমি শর্ট ভিডিও বানাইতে পারি। একটা ভিডিও আমি ওপেন করে দেখুন, ভীষণ চালান যেত না, আর কপিরাইট এসে বলবো। এই ভিডিওগুলো বানানো যেতে পারে। দেখুন স্ক্রিন রেকর্ড ভিডিও এগুলো, হ্যাঁ, এটি বানানো যেতে পারে। ধন্যবাদ। এরকম ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ করবেন। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখবো। আর ভিডিওটি আপনারা চ্যানেলটা এইভাবে ভিডিও এই ইউটিউব স্টুডিওতে আইসা সার্চ দিয়া দেখা তারপর ভিডিও আপলোড করেন। হুট করে একটা ভিডিও মনে চাইলো এর বানায় আপলোড করলে কোনো লাভ হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।